ঘুগনি আমরা বাড়িতে অনেকেই খেয়ে থাকি। আজকে আমি বাড়িতে বানিয়েছিলাম চিকেন ঘুগনি। ঘুগনিটা আমি কিভাবে বানাই চলো তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি 200 মটর ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজিয়ে রাখার পরে মটরটা ভিজে দ্বিগুণ বড় হয়ে গেছে। এইবার একটা কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে দেব ভিজিয়ে রাখা মটরগুলো। মটরগুলো দিয়ে এর ভেতরে দিয়ে দেব পরিমাপ মতন জল। জলটা বেশি হলে কোনো অসুবিধা নেই। এবার মটরটাকে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। এইবার একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেব চায়ের কাপের 1 কাপ তেল। আর এখানে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, সেই কেটে রাখা আলুগুলো তেলের ভেতরে দিয়ে দেব। আলুগুলো তেলের ভেতরে দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এর ভেতরে দিয়ে দেবো হাফ চামচ লবণ আর সামান্য পরিমাণে হলুদ। লবণ হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকে নামিয়ে নেব। আলুগুলো নামানো হয়ে গেলে কড়াইতে তেল ছিল, সেই তেলের ভেতরে আরও হাফ কাপ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, হাফ চামচ জিরে। জিরেগুলো লাল লাল হয়ে গেলে দিয়ে দিয়েছি এখানে 3টে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে দিয়ে ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। যখন পেঁয়াজগুলো নরম হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দেবো কিছু বাটা মশলা। এখানে আমি দিয়েছি আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটা। এবার এই উপকরণগুলোকে একবার ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। এর ভেতরে দিয়ে দেবো এবার 1 চামচ লবণ। লবণ দিয়ে আবারও মশলাগুলোকে নাড়াচাড়া করে নেব, যাতে পুড়ে না যায় সেই খেয়াল রেখে গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে মশলাগুলোকে কষিয়ে নেব। এইবার এর ভেতরে দিয়ে দেবো 1 চামচ হলুদ। আবারও নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যখন পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর ভেতরে দিয়ে দেব ছোট ছোট কেটে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
5 মিনিট মতন চিকেনটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটা কষানো হয়ে গেলে রঙের জন্য এর উপরে দিয়ে দেবো 1 চামচ গুঁড়ো লঙ্কা। এবার লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। 5 মিনিট ধরে চিকেনটা কষানো হয়ে গেলে এবার এর ভেতরে দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া মটরগুলো। মটরটাকে সেদ্ধ আমি একদম নরম করিনি, সামান্য শক্ত শক্ত রেখেছি। এইরকম করে মটরটাকে সেদ্ধ করে মাংসর উপরে দিয়ে দেব। মাংসর উপরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে নিচে লেগে না যায়। এইবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। 2 মিনিট মতন জাল করে আবারও এই সব উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এইবার 2 মিনিট মতন কষানো হয়ে গেলে এর উপরে দিয়ে দেব মটর সেদ্ধ করেছিলাম যে জলটায়, সেই মটর সেদ্ধ করা জল। এবার মটর সেদ্ধ করা জলটা দিয়ে জলে জাল হওয়ার জন্য রেখে দেব। যখন জলটা কমে আসবে তখন দিয়ে দেব 1 চামচ গরম মশলা। গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করার পরে আবারও 2 মিনিট মতন ঝাল করে নামিয়ে নেব। নামিয়ে নিলেই তৈরি আজকের ঘুগনি রেসিপি।